তিনশো এক কিলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে নতুন আর একটি ভিডিও নিয়ে। ও তোমাদের সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে আজকের আমি ভিডিও শুরু করব। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী মৎস্যজীবীরা কীভাবে নদীতে মাছ ধরতে যায় ও মাছ ধরে বাড়িতে কত মাছ নিয়ে আসে, আজকের পুরো ভিডিওতে তা দেখাবো। দেখো বন্ধুরা কীভাবে মাছ ধরতে যায়। এই যে যাচ্ছে কতজন চলে গেছে, আর একজন যাচ্ছে। গাড়ির মাধ্যমে ডোঙা লাপকানো হবে আমাদের। দেখো সে সাইডে সবাই নদীর জাল তুলে নিয়ে জাল ছাড়ছে। দেখো কীভাবে গাড়ির মাধ্যমে আমাদের এই ছোটো ছোটো ডোঙাগুলো সমুদ্রে যায়। সব সাইজ করে নিয়ে নদীতে সমুদ্রে চলে যাবে মাছ ধরতে। তাই ভালো মতো সব সাজগুজ করে নিচ্ছে, জাল টাল সাইজ করে নিচ্ছে পেটি চেটি নিয়ে। কীভাবে ছাড়বে তা দেখাচ্ছে সবাইকে। উপরে একজন দড়ি ছাড়বে, রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, আস্তে আস্তে যাচ্ছে। উপরে একজন হালকা হালকা করে দড়ি ছাড়ছে। এই দেখো একজন ছাড়ছে দড়ি, আর সামনে এগিয়ে যাচ্ছে গাড়ির মাধ্যমে ছোট ডোঙা ছেড়ে দিয়েছে। ফুল স্পিডে গিয়ে ডোঙাটি বেরিয়ে গেল। এইভাবে আমাদের এখানে সমুদ্রে মাছ ধরতে বেরিয়ে যায়, আমরাও যাই। দেখা হচ্ছে নদীতে গিয়ে। বলতে বলতে জালের কাছে চলে এসেছি, জাল ধরে ফেলেছি আমি। দাদা জাল তুলবে, দেখা যাক আজকের জালে কী মাছ পড়ে। ঠিক আছে, দেখো সবাই কী কী মাছ আসে না আসে জালে আজ। দাদা জাল তোলা হয়ে গেছে, চলো জাল দেখা চালু করা যাক। দেখা যাক প্রথমে জালে কী আসে।
ওই প্রথমে ilish মাছ দেখা যাচ্ছে, হালকা ভেসে আছে দেখতে পাচ্ছ। এই মাছটি দাদা ছাড়িয়ে নেবে, দেখা যাক পরে আবার কি মাছ ওঠে। ছোট ছোট ilish মাছ, যাকে আমরা পিল ilish বলি, খোকা ilish. চলো আবার কি মাছ ওঠে দেখা যাক, দেখা যাক কি মাছ ওঠে। এখনও পর্যন্ত কোনো মাছ ওঠেনি, আবার একটি মাছ উঠেছে, একদম চকচকে জ্যান্ত মাছ। এই মাছটি মরে গেছে, জ্যান্ত না, একদম চকচকে মাছ। দেখা যাক এরপরে আবার কি, আবার একটা মাছ উঠেছে। দেখা যাক আজ কত মাছ পাই তা তোমাদের পুরো ভিডিওতে দেখাবো। ও ভিডিওটি পুরো দেখতে থাকো। যারা যারা ভিডিওটি প্রথম দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ও ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবে। আজ ilish মাছ হয়েছে, দেখো কতটা পেলাম আমরা ilish মাছ। জালটা আনছি এখন। এটা ছোট প্লেট মাছের বাচ্চা, আমরা ফিরকা বলি। দেখা যাক তারপরে আবার কি মাছ আছে। আবার আমার দাদার ধারে একটা মাছ উঠেছে, আমার ধারে একটা মাছ উঠেছে, বমলা মাছ আমার ধারে। ও দাদা একটা ilish মাছ ছাড়িয়ে নিল। চলো আবার কি আছে, বড় বমলা একটি ফেসা মাছের বাচ্চা। চলো আবার কি আছে, আবার একটা মুড়া লাগিয়েছে দেখা যাচ্ছে, মুড়াটা ছাড়ানো হয়েছে, দেখানো হয়নি তোমাকে। এই বড় ঢেউ আসছে, ফিরকা বাচ্চাটা ছাড়ানো হলো। চলো আবার কি মাছ আছে দেখা যাক। আবারও একটা ilish মাছ, দাদার কাছে একটা ilish মাছ, দুজন দুটা ilish মাছ ছাড়াচ্ছি। এইভাবে আমরা জাল দেখি নদীতে এলে বা সমুদ্রে এলে। দেখো এরপরে আবার কি মাছ আছে দেখা যাক। এই মাছ দেখা যাচ্ছে দাদার কাছ থেকে, আবারও একটা ilish মাছ দাদা পেলো। আর ঢেলা মাছের বাচ্চা ও বমলা মাছ, না দাদার কাছে ilish মাছ, ওটা ঢেলা মাছের বাচ্চা না ilish মাছ। দেখা যাক আবার কি আছে। বাবা বড় মাছ উঠেছে এবারে। দেখো বন্ধুরা, এটা বলে ভাজাতারি মাছ, বড় মাছ আছে। তোমরা কি মাছ বলো এটা কমেন্টে বলবে, আমরা আগে ভাজাতারি মাছ বলি। আর এই মাছ বিঁধে দিলে খুব কনকন করে যন্ত্রণা হয়। মাছটা বড় আছে, পাঁচশো ওখানে হবে, চার পাঁচশো। দেখা যাক পরে কী আছে। পরে একটা জ্যান্তা ilish উঠেছে একবারে, দাদার কাছে ছাড়ে নিল। একটা কাঁকড়া উঠেছে, কাঁকড়াটাকে আমি মুখের দিয়ে ভেঙে দিই।
হচ্ছে আমার দাদার হাতে মাছটা ছটকাচ্ছে। আবার একটা কাঁটা মাছ উঠেছে, কাঁটা মাছটার কাঁটা ভেঙে আটকে রেখে দেবো। দেখা যাক আবার পরে কি মাছ ওঠে। তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখলে আজ কত মাছ পেলাম তা দেখতে পাবে ও কি কি হলো তা বুঝতে পারবে। আমাদের আজ নদীতে কি পেলাম না পেলাম। ছোটো আমেদি মাছের বাচ্চা উঠেছে, আবার ঢেলা মাছের বাচ্চা না ফেসা মাছের বাচ্চা, ঢেলা না ফেসা। দেখা যাক এরপরে আবার কি মাছ ওঠে। টানা হচ্ছে, বলতে বলতে একটা জাল শেষ হয়ে গেল। দেখা যাক এরপরে আবার জালে কি মাছ ওঠে। দেখা যাক, জাল টানছে দাদা, একটা মাছ উঠেছে, মধুভোলা মাছ, মধুভোলা। তোমরা জানো এই মাছটা কি? এটা মধুভোলা। আবার একটা ilish মাছ উঠেছে, ভেতরে আছে, কোশ্চেনে মাছটাকে বার করে নেব। দেখা যাক আবার কি মাছ আছে। আবার একটি মাছ উঠেছে, ilish মাছ। দেখা যাক আবার কি মাছ ওঠে। আমার দাদার কাছে একটা মাছ উঠেছে, দাদা খুলে নিল। টানা হচ্ছে, এখনো মাছ কোনো ওঠেনি। আবার একটা মাছ উঠেছে। এই মাছটির নাম কে কে জানো বলো, কমেন্টে বলো। আর এই মাছটাকে কে কে নাম জানো, এই মাছটার নাম বলে দাও। দেখা যাক এরপরে আবার কি মাছ ওঠে। এই জ্যান্ত একবার ilish মাছটি উঠেছে, ছটছট করছে, দেখতে পাচ্ছ, রূপালি ilish. এরকম জ্যান্ত ilish কারা কারা দেখোনি কমেন্টে হাত তুলবে। একদম জ্যান্ত ilish. দেখা যাক পরে কি মাছ হয়। পরেও আর একটি ilish মাছ আছে। এখন ইলিশের দিন চলছে, তাই ilish মাছ হচ্ছে। পরে অন্যান্য মাছ হয় আমাদের এখানে, মধুবলা, কাঁটা, বড় বড় মধু হয়, ইলিশও অনেক হয়। এইভাবে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। শুধু এইভাবে নদীতে মাছ ধরে কী কী মাছ পেলাম না পেলাম তা দেখতে পাবে তুমি, তোমরা দেখতে পাবে। ঠিক আছে, আবারও মাছ উঠেছে।
আর যারা যারা ভিডিওটি দেখছো একটু শেয়ার করে দেবে ও লাইক করে দেবে, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা যাক কি মাছ ওঠে পরে। কিছুই ওঠেনি, লাস্টে টানা হচ্ছে টানা হচ্ছে, কিছুই নেই। দেখা যাক তাও লাস্টে কি ওঠে। জাল প্রায় শেষের দিকে। মাছ ধরার পরে আড়তে যখন মাছ বিকতে যাই, গিয়ে দেখলাম
জিবি র্যাম বা।
একটা লোক ilish মাছ পেয়েছে এক কিলো সাতশো।
তো
তা তোমাদের দেখাবো আজ আড়তে এসে। আজ মাছও কত হয়েছে দেখো, ঠিক আছে।
তিন কিলো। এটা দেখো দেখো নাকি নাকি দেখতাম নি।
আড়তে মাছ দেওয়া হচ্ছে,
রাখছে খাচ্ছে। আর নেই আর নেই।
দেখতে পাচ্ছ ilish মাছ আরও মাপা চলছে এখন।
বেলুড়া দুশো,
আর এই মাছটি সবচেয়ে
হ্যাঁ,
কাতলা এক কিলো আটশো, আর হচ্ছে তোমার আমুদি আটশো।
বড় মাছ, এক কিলো সাতশো।
একটা পাঁচশো রয়েছে।
তো অন্যান্য মাছ এইভাবে ঝুড়িতে রাখা আছে। তোমরা ভিডিওটি যদি ভালো লাগে।